আচারের মধ্যে সহজভাবে চালতার আচার বানানো আমার মনে হয় অনেক ইজি, কারণ কিছু উপকরণ দিয়ে বাসায় কিন্তু খুব সহজে চালতার আচারগুলো বানানো যায়। প্রথমে কিন্তু আমি চালতাগুলো এখানে হচ্ছে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর হচ্ছে ছোট ছোট করে এখন হচ্ছে কেটে নিব। তা আমি হচ্ছে মাঝে এভাবে চাকা চাকা করে কেটে নিচ্ছিলাম। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন মাঝে একটা বীজ আছে, আর বীজটা কিন্তু অনেক ময়লা থাকে আর আঠালো থাকে। তো এই বীজগুলো আপনারা ফেলে দেওয়ার চেষ্টা করবেন। আমি হচ্ছে সবগুলো কেটে নিব, আর এইভাবে বীজগুলো হচ্ছে আমি ফেলে দিয়ে ছোট করে টুকরো করে কেটে এই যে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে আমি এটা এক সাইডে রেখে দিয়ে মশলা আমি হচ্ছে আচারের মধ্যে মশলা আমি একটা তৈরি করে নিচ্ছি। এখানে দারচিনি একটা দিয়েছি, দুইটা সাদা এলাচ, একটা হচ্ছে তেজপাতা, আধা চামচ হচ্ছে জিরা, আধা চামচ ধনিয়া, আর হচ্ছে আধা চামচ পাঁচফোড়ন, আর কয়েকটা হচ্ছে শুকনো মরিচ আমি হচ্ছে নিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এটা হালকা একটু টেলে আমি হচ্ছে এটা গুঁড়ো করে নিব। তারপর হচ্ছে এখানে আমি হচ্ছে চালতাগুলো সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। সিদ্ধ করতে দেওয়ার সময় একটু হলুদ আর একটু হচ্ছে লবণ দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিব, অল্প অল্প করে দিব। আর হচ্ছে চালতাগুলো না অনেক হচ্ছে জ্বালা ছিল, এটা কিন্তু বেশিক্ষণ সিদ্ধ হতে সময় লাগবে না। তো আমি একটু পানি দিয়ে এটা হচ্ছে এখন সিদ্ধ করতে দিয়েছি। কিছুক্ষণ আমি সিদ্ধ করে নেওয়ার পর এটা ঢেলে আমি পানিগুলো ছড়িয়ে নিব। তারপর হচ্ছে এখানে আমার হচ্ছে একটা কড়াইয়ের মধ্যে আমি হচ্ছে একটা শুকনো মরিচ দিয়ে দিলাম, আর সাথে হচ্ছে গুড় দিয়ে এই আচারটা মূলত করব। তা আমি গুড়গুলো দিয়ে দিচ্ছিলাম। এখানে হচ্ছে গুড় আমি নিয়েছি এক কাপ গুড় নিয়েছি। আপনার হচ্ছে আচার অনুযায়ী হচ্ছে মানে যতটুকু আপনার মিষ্টি কম বেশি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে পরিমাণ মতো নিলে হবে, আবার হচ্ছে একটু কম বেশি হলেও কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে এখানে আমি চালতাগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছিল। এরপর হচ্ছে আমি একটু থেতো করে নিয়েছিলাম। চালতাগুলো সিদ্ধ হওয়ার পর একটু হালকা থেতো করে নেবেন, তাহলে কিন্তু মশলাগুলো খুব সহজে ভালোভাবে ভেতরে ঢুকে যায় আর খেতে কিন্তু অনেক মজা লাগে। তো যাই হোক, আমার হচ্ছে এই রেসিপিটা থেকে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা হয়। আর আমি করতেছি বলে এটা মানে মজা হয়েছে এটা বলতেছি না, আপনারা একবার বাসায় করে দেখবেন, খেতে কিন্তু আসলে অনেক মজা হয়। তো আমার হচ্ছে চালতাটা নেড়ে চেড়ে যখন হচ্ছে একটু আঠালো ভাব হয়ে আসবে গুড়টা, তখন হচ্ছে ওই পর্যায়ে হচ্ছে মশলাটা দিয়ে দিব। তা আমি হচ্ছে এখন হচ্ছে মশলাটা এখানে হচ্ছে ওপরে দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে হচ্ছে নামিয়ে নিব। চুলার আঁচটা অবশ্যই একটু লো রাখবেন, যাতে করে মশলা আচারটা যদি পোড়া না লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম, একটু উল্টাপাল্টা করে দিয়ে আমি কিছুক্ষণ রেখেই কিন্তু আমি হচ্ছে নামিয়ে নিব। আর তারপর হচ্ছে এটা হচ্ছে আপনাদেরকে সার্ভ করে দেখাই দিব যে কেমন হয়েছে। তো আমি এই আচারটা যখন বানিয়ে খেয়েছিলাম, খেয়ে অনেক মজা হয়েছিল। আর গুড় দিয়ে করলে কিন্তু মূলত এই আচারটা খেতে অনেক ভালো লাগে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।